আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে যাচ্ছি ঢাকার সবচেয়ে জনপ্রিয় একটি স্থানে, যেটি এতক্ষণ আপনারা দেখলেন সিনেমেটিক ভিউ। এটি হচ্ছে ঢাকার জাতীয় স্মৃতিসৌধ। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন। আপনারা চাইলে এখানে বিনা এন্ট্রি ফিতে ঢুকতে পারেন, সম্পূর্ণ ফ্রি। সারাদিন ঘুরতে পারবেন, সারাদিনের জন্য ঘোরার জন্য ভালো একটি জায়গা। এখানে কিছু প্রতীক দেওয়া আছে, যেরকম ইন্দোনেশিয়ার প্রজাতন্ত্রের মহামান্য রাষ্ট্রপ্রধান মিসেস মেঘবতী। আমি জানি না এটা কিসের প্রতীক সঠিক, আপনারা জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আজকে অনেক রোদ উঠেছে, তাও মানুষ সাপ্তাহিক ছুটিতে অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে। এখানে কিছু ভাই গান গাচ্ছিল, তো এটাও ক্যামেরায় বন্দি করে নিলাম। এখানে এক বড় ভাই অসাধারণ একটি বাঁশির সুর বাজাচ্ছিলেন, চলুন শুনে আসি। এখানে তিরিশ লাখ শহীদের কবর দেওয়া হয়েছিল, ভাবা যায়? এই যে গণকবর, এই যে একটা, এই যে এই পাশে একটা।
এই যে এক দুই তিন। এতক্ষণ পর্যন্ত দেখলেন জাতীয় স্মৃতিসৌধের সিনেম্যাটিক ভিউ। তো আজকে আর সময় নেই, পাঁচটা বেজে গেছে, সবাই এখন বাঁশি ফুয়াচ্ছে, বের করে দিচ্ছে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।